আমি যখন আফগানিস্তানে ছিলাম তখন এই বোতলটা, এই কোকটা ওই তুষারে বসে খেয়েছিলাম।
আপনি তো ঢাকা থেকে এসেছেন, আপনি আবার কবে আফগানিস্তানে গিয়েছিলেন?
ওই তো ওই সাময়িক ছুটিতে গেছিলাম, মিশনে গিয়েছিলাম, গোপন মিশন।
ওহ বুঝেছি, সিআই থেকে ফোন এসেছিল নিশ্চয়ই।
হ্যাঁ, আমাকে একদিন বাজারে ডিজাইন করার জন্য নিয়ে এসেছিল।
আপনি কি একটা আর্টিস্ট?
আমি একটু ইঞ্জিনিয়ার লগে ডাক্তার ছিলাম।
আপনার তো আকাশে ওঠা উচিত ছিল।
উঠেছিলাম, বিমান চালিয়েছিলাম নিজেই, পাইলট ছিল না। যাত্রীরা ভয় পেয়েছিল, আমি বললাম সব ঠিক আছে, আমি চালাচ্ছি।
বাবা, তুমি তো ইঞ্জিনিয়ার, তাহলে তুমি আমাদের ঘরের বাতিটা ঠিক করে দিয়ে দাও।
খুব মজা করে বলেছিলাম আমি তো এগুলা পারি না।
চাপাবাজ দুলাভাই, কিন্তু মানুষটা খুব ভালো। বন্ধুরা, জীবনে এরকম একটা দুলাভাই থাকলে আর কখনো বোরিং হতে হতো না। যদি দুলাভাইয়ের প্লেন চালানোর লাইসেন্স থাকতো তাহলে আমি কালই আকাশে উড়াল দিতাম।
কার কার বাড়িতে এরকম চাপাবাজ দুলাভাই আছে মেনশন করে দিন।
কার কার বাড়িতে এরকম চাপাবাজ দুলা আছে মেনশন করবেন। ভিডিও একটা লাইক করে দেন, একটা Subscribe করে দেন, শেয়ার করে দেন।
ভিডিওতে একটি লাইক দিন, Subscribe করে দিন, শেয়ার করে দিন।